নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই অসম্ভব গরমে মন প্রাণ ঠান্ডা রাখতে বানিয়ে নিন তরমুজের পুডিং। এটা বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তরমুজের পুডিং বানানোর জন্য অবশ্যই আমাদের এখানে তরমুজ তো লাগবেই, তবে একটা গোটা তরমুজ এখানে আমার লাগবে না, অর্ধেকটা তরমুজ এখানে আমার লাগবে। যতটা প্রয়োজন ততটাই তরমুজ আমি দেখুন কেটে নিয়েছি। এবার এই তরমুজের টুকরোগুলোকে আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব, যাতে এর রসটা ভালোভাবে বেরিয়ে যায়। দেখুন মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি, নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এতে সমস্ত রসটা কিন্তু বেরিয়ে যাবে আর দানার অংশগুলো কিন্তু রয়ে যাবে। তরমুজটাকে ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার চলুন নেক্সট প্রসেসে যাওয়া যাক। এবার গ্যাসের ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই তরমুজের রসটা নিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু লো করেই রেখেছি। দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। যেহেতু তরমুজটা মিষ্টি আছে, খুব বেশি চিনি দেবার দরকার নেই। চিনিটা বেশ ভালোভাবে গলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আগার আগার পাউডার। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আগার আগার পাউডার দেওয়ার সাথে সাথেই কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে, তা না হলে এটা কিন্তু দলা পেকে যেতে পারে। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার একবার ভালোভাবে ফুটে আসলেই কিন্তু নাবিয়ে নেব। খুব বেশিক্ষণ ধরে কিন্তু ফুটিয়ে নেবার দরকার নেই। দেখুন একবার খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি আর ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা কাঁচের পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রের মধ্যেই পুডিংটা কিন্তু সেট করতে পারেন। আমি এরকম একটা কাঁচের বোল নিয়েছি। এবার ফ্রিজে রেখে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা মতন প্রায় হয়ে এসছে। ওদিকে পুডিংটাও অনেকটা সেট হয়ে গেছে। এদিকে আমি বানিয়ে নিচ্ছি এবার মিল্ক পুডিং। প্রথমে একটা বাটির মধ্যে নিয়েছি এক কাপ লিকুইড দুধ, দুই চামচ চিনি দিয়েছি। চিনির পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। যখন উষ্ণ গরম হয়ে আসবে দিয়ে দেবো একটা দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, সেই জন্য এখানে গুঁড়ো দুধটা দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ আগার আগার পাউডার। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে একবার ভালো করে বলক তুলে আসলেই কিন্তু এটা অফ করে দেবো। খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে নেবার দরকার নেই। দেখুন খুব ভালো করে একবার বলক চলে এসেছে। এবার গ্যাসের আঁচটা কিন্তু অফ করে দিয়েছি। এটাও কিন্তু ঠান্ডা করে নিচ্ছি। চলুন এবার তরমুজের পুডিংটা দেখে নিই কতটা সেট হয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইভাবেও কিন্তু তরমুজের পুডিংটা খাওয়া যেতে পারে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমি আজকে টু ইন ওয়ান পুডিং বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটাও বানিয়ে নিতে পারেন। দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি এই তরমুজের পুডিংটির উপরে দিয়ে দিলাম। এবার এই পুডিংয়ের বাটিটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব ওই দুই ঘন্টা মতন। দুই ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর পুডিংটা তৈরি হয়েছে। এবার যে কোনো একটা প্যাচুলার সাহায্যে সাইড থেকে একটু কাট লাগিয়ে দেবো, এতে তাড়াতাড়ি কিন্তু পুডিংটা ডিমোল্ড হয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে বাটিটাকে উল্টে দিয়েছি, পুডিংটা কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেল। দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো।
এই অসম্ভব গরমে বন্ধুরা তরমুজের এইভাবে পুডিং বানিয়ে পরিবারের সকলকে তাক লাগিয়ে দিন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই মজা করে খাবে। দেখুন পুডিংটা কেটেও নিয়েছি আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন একবার। যতটাই দেখতে সুন্দর হয় খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তাহলে বন্ধুরা আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।